কমলাপুর একাদশ শট করলেন ব্রাহ্মণবাড়িয়ার প্রথম শট, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত, এবং সেই শটে বলতে না বলতে ষোলো ষোলো নম্বর জার্সি পরিহিত কমলাপুর একাদশ, এবং তিনিও কিন্তু দ্বিতীয় শটকে গোলে পরিণত করতে খেলা কিন্তু তিনি উপহার দিয়েছেন।
প্রথম শট গোল, দ্বিতীয় শট মিস, তৃতীয় শট গোল।
এনার্জেটিক একজন খেলোয়াড় কিন্তু ষোলো নম্বর জার্সি পরিহিত, চার নম্বর জার্সি পরিহিত,
চতুর্থ শটটি করার জন্য আসছেন ব্রাহ্মণবাড়িয়ার প্লেয়ার। চতুর্থ শটটি করার জন্য আসছেন ব্রাহ্মণবাড়িয়ার প্লেয়ার। গোল হয়েছে, গোল।
এবং
চতুর্থ নম্বর শটটি গোল হয়েছে,
তিনিও কিন্তু চমৎকার খেলেছেন। দেখা যাক তৃতীয় নম্বর শট গোলে পরিণত করতে পারেন কিনা, প্রস্তুত, এবং সেই শটে তিনি শটকেও কিন্তু গোলে পরিণত করলেন।
গোল হয়েছে, গোল,
তিন তিনটি শট গোলেতে হয়েছে। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক, এবং চমৎকার শট এবং চমৎকার উদযাপন সেলিব্রেশন, দেখার মতো কিন্তু সেলিব্রেশন ছিল, শটটাও কিন্তু দৃষ্টিনন্দন শট ছিল।
গোল,
কিপারকে একটি সেভ সেভ করতে হবে, না করলে পরে কিন্তু খেলায় পরিণত সমতায় ফিরে আসা সম্ভব হবে না। এবং চতুর্থ নম্বর শটকেও কিন্তু গোলে পরিণত করলেন ওই কমলাপুর একাদশ। তাদের শট কিন্তু দুর্দান্ত শট, গতিময় শট, দেখার মতো শট। তারা পর পর চার চারটি শটকে গোলে পরিণত করেছেন। চতুর্থ নম্বর শট করার জন্য প্রস্তুত ব্রাহ্মণবাড়িয়া, সম্ভবত নয় নম্বর জার্সি, পাঁচ নম্বর জার্সি, পাঁচ নম্বর, এক এবং এটাও কিন্তু গোলে পরিণত করলেন।
গোল।
এটা কিন্তু গোল করতে পারলে তারা কিন্তু আজকের খেলায় জয়লাভ করবেন। একাদশ আজকের জয়ের মালা নিয়ে মাঠ ছাড়বেন। প্রস্তুত, দেখা যাক।
দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ ব্রাহ্মণবাড়িয়ার রকি, চমৎকার একটি সেভ করলেন। সেই সাথে মিউজিক রেডি রাখার জন্য অনুরোধ করছি, মাঝে মাঝে একটু মিউজিক দিবা গোল হইলে পারে।
চলছে টান টান উত্তেজনা,
এবং ব্রাহ্মণবাড়িয়ারও কিন্তু একটা এটা একটা সুযোগ, এটা কিন্তু গোল করতে পারলে আবারও তারা খেলায় সমতায় ফিরে আসবেন, কিন্তু গোল না করতে পারলে কিন্তু কমলাপুর একাদশ আজকের খেলা জয়লাভ করবেন।
দুই দলই একটা একটা মিস করছে।
এবং গোল করলেন, সেই সাথে তারা টাইব্রেকারেও কিন্তু খেলায় সমতায় ফিরে আসলেন।
গোল,
অর্থাৎ চার চার গোলে কিন্তু আজকের খেলায় আবারও দ্বিতীয়বার দ্বিতীয় ধাপে তারা কিন্তু খেলায় সমতায় ফিরে আসতে সক্ষম হলেন। তৃতীয় নম্বর তৃতীয় ধাপ শুরু হলো, দুইটি করে শট, সম্ভবত
একটা একটা
তেরো নম্বর জার্সি পরিহিত দলীয় অধিনায়ক আফজাল, যার কথা কিন্তু আমি শুরু থেকেই বলেছিলাম। এক এক শট, গোলকিপার প্রস্তুত, অপর প্রান্তে দলীয় অধিনায়ক আফজাল প্রস্তুত। আফজাল, যার নামের সাথে কিন্তু কামের মিল রয়েছেন, তিনি কিন্তু তার সেই কাম দিয়ে প্রমাণ করে দিলেন আমি ভালো খেলি এবং আমার দলকে জিতিয়ে নিতেও কিন্তু আমি সক্ষম।
গোল হয়েছে।
তিনি সেই শটকে কিন্তু গোলে পরিণত করে কমলাপুরকে আবারও এগিয়ে রাখলেন। খেলা কিন্তু চলছে, মনে হচ্ছে দর্শক আমরা যেন সেই দুই হাজার বাইশের বিশ্বকাপের ফাইনাল খেলা দেখছি, আর্জেন্টিনা বনাম ফ্রান্সের মধ্যকার সেই জমজমাট ফাইনাল খেলা। সুযোগ ব্রাহ্মণবাড়িয়া, গোল! তৃতীয় পর্যায়ে অর্থাৎ তৃতীয় ধাপেও কিন্তু তারা আবারও খেলার সমতায় ফিরে আসলেন। কে জিতবে আজকের খেলায় এটা কিন্তু বলা টোটালি অসম্ভব। দর্শক চিন্তিত, কমিটির লোক চিন্তিত, রেফারিও কিন্তু চিন্তিত, খেলোয়াড়রাও চিন্তিত। শুধু আমি একা কথা বলছি, সাংবাদিক ভাইরাও চিন্তিত, কে জিতবে, টিভি দিবি। আবারও কিন্তু এবং কমলাপুর আবারও গোল করে তারা কিন্তু এগিয়ে রইলেন। কি হবে আজকে, কি হতে চলেছে এই রাজাসনের মাঠে কি মাঠে কিন্তু একটা ইতিহাস রচনা হচ্ছে আজকে। আপনারা কি দর্শক এই আয়োজনের জন্য ধন্যবাদ দিতে চান না? যিনি এমন আয়োজন করেছেন সেই জনাব মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল ভাইয়ের জন্য একটি জোরে করতালি।
অবশ্যই।
দলীয় অধিনায়ক মহসিন দলের দায়িত্ব কিন্তু তার ঘরে তুলে নিলেন। বলকে কিন্তু যেভাবে হোক গোলে পরিণত করতে হবে, দরকার হয় আমরা লাইটের ব্যবস্থা করব। মহসিন অপর প্রান্তে প্রস্তুত গোলকিপার, এবং কিন্তু কি হলো, তৃতীয় পর্যায়েও কিন্তু চতুর্থ পর্যায়ে এটাও কিন্তু খেলার সমতায় ফিরে আসলেন কমলাপুর এবং ওই ব্রাহ্মণবাড়িয়া। বাইরে তোর একজন একটু হাইরে আমাকে একটু রক্ষায় দে, ক্ষমা দে, জাহাঙ্গীরনগর শাসনের মতো। আবারও কমলাপুর, এবং কিন্তু আবারও তারা পঞ্চম পর্যায়ে প্রথম শট করে গোলে, প্রথম শটকে গোলে পরিণত করে আবারও কিন্তু খেলায় তারা এগিয়ে রইলেন। লাস্টে কিন্তু কোচ, ম্যানেজার, দর্শক কেউ আজকে বাদ যাবে না একটি শিশু আজকের শট থেকে।
পরে পরে
ওরা আজকে প্রণ করে মাঠে নেমেছে, কেউ মিস করবে না। ব্রাহ্মণবাড়িয়া শট করার জন্য প্রস্তুত, তারাও কিন্তু গোলে আবারও আবারও কিন্তু পঞ্চম পর্যায়ে গোলের খেলার সমতায় ফিরে আসলেন তারা। এখন কে শট করবেন? Goalkeeper versus goalkeeper, goalkeeper versus goalkeeper.
সাবাস।
এবার কিছু একটা ঘটবে, I hope এবার কিছু একটা হবে,
আবার আবার
এবার কিছু একটা হবে। সবাই বলতে দেখেন অন্যরা গোল দিলে কেমন লাগে। প্রস্তুত কমলাপুরের গোলকিপার। দর্শক উল্লাসিত, আমিও কিন্তু উল্লাসিত। গোলকিপার শট করার জন্য প্রস্তুত এবং ছিল সেই সাথে কি হলো, ষষ্ঠ না সপ্তম পর্যায়ে আবার কিন্তু সমতা। কি হলো এটা?
দর্শকদের কষ্ট দিয়ে আপনাদের লাভ কি? আবারও কিন্তু সপ্তম পর্যায়ে গোল শট করার জন্য প্রস্তুত কমলাপুর একাদশ। কমলাপুর একাদশ প্রস্তুত, ব্রাহ্মণবাড়িয়ার গোলকিপার। শেষ মুহূর্তে এসে তিনি কি ভাসিয়ে মারলেন, বল চলে গেল ওই গোলবারের অনেক উপর দিয়ে মাঠের বাইরে। কি শট করলেন তিনি, শেষ মুহূর্তে এসে দর্শকদের হৃদয় ভেঙ্গে চুরে চুরমার করে দিলেন। আবারও কি এটা কিন্তু লাস্ট শট, ওই ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটি সুযোগ।
ব্রাহ্মণবাড়িয়া জিততে গেল। এই শট গোল একটা মারছে।
জয় লাভ করলেন জোরে পড়া ফুটবল একাডেমি ব্রাহ্মণবাড়িয়া। অভিনন্দন ব্রাহ্মণবাড়িয়া। সেই সাথে আজকের খেলায় ভাগ্যের কাছে পরাজয় বরণ করলেন কমলাপুর একাদশ, তাদেরকে অভিনন্দন, কিছুই করার নেই। আজকে কিন্তু আপনারা দুর্দান্ত খেলেছেন এবং এমন দুর্দান্ত টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এই খেলার সার্বিক তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল ভাই, আট নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী, তার জন্য সকলেই দোয়া করবেন। আমি আজকের খেলার থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, দেখা হবে আগামী খেলায়। আগামী শুক্রবার আবার সপ্তম খেলা অনুষ্ঠিত হবে, শুক্রবার এবং শনিবার কিন্তু খেলা রয়েছে।
টুপি গোল, টুপি গোল, টুপি গোল।
আমাদের বিচারক মন্ডলীর দৃষ্টিতে আজকের খেলার man of the match Kamalapur একাদশের দলীয় অধিনায়ক আফজাল। আফজালকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চের সামনে এসে আপনার ম্যান অফ the পুরস্কারটি নিয়ে নিয়ে যাওয়ার জন্য। আফজাল হোসেন,
কিরে বাবা, কই আসিলি?
তিনি কিন্তু প্রথম থেকেই খুব দুর্দান্ত খেলে দর্শক এবং আমাদের বিচারক মন্ডলীদের মন জয় করতে সক্ষম হয়েছেন। আমি এ পর্যায়ে হিমেল ভাইকে